নাইটিটা ওই জন্য পরে নিয়েছিলাম, বাইরে তো আর ওটা পরে বেরোনো যাবে না।
পাগলি চুদি, বাইরে ওটা পরে বেরোনো যাবে না, তাহলে ভিডিও মারাচ্ছ কেন? তোমার কি লোকে দেখবে না? বোঝে না পাগলি মেয়ে।
है दौड़ता कभी कभी दौड़ कराता है, आगे आगे बढ़ता है इंडिया, अमूल दूध पीता है इंडिया।
হে গাইস, আমি আবারও চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কথা বলবো খোলা মামুনিকে নিয়ে। মানে ওর গরম হলেই বৌদি খোলে, তাই তো সামনের ফুটবল দুটো একবার এদিকে একবার এদিকে একবার এদিকে একবার এদিকে দোলে। তো ওসব কথা বাদ দাও, নিজের বার হাত দাও, ভিডিওটা স্টার্ট করা যাক। Let's play again.
Morning বন্ধুরা, welcome back my channel Sonam class. আশা করি তোমরা সবাই
আসতে বাড়া, সেন্টার ফুড খেয়েছো নাকি? পাবলিক বাড়া কিছুই বুঝতে পারছে না।
सेंटर फ्रूट कैसी जीभ लबाई।
দিন হলো স্কুল যাই। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, আমি পরে আসছি আবার তোমাদের সামনে। টাটা। দেখো ছেলেকে খাইয়ে তোমাদের দেখালাম সকালবেলা ছেলেকে খাইয়ে ঠাইয়ে
এই শো চালু হয়ে গেছে, রেডি, লাগাও ভিডিওটা।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমি দিয়ে আসিনি, দিয়ে এসছে আমাদের পাশের বাড়ির এক যাই মেয়ে, ওর সঙ্গে পাঠিয়ে দিয়েছি, কারণ আমার গাড়িটা তো গ্যারেজে রয়েছে, ভেবেছিলাম গাড়িটা গ্যারেজ
তো বৌদি, তোমাকে একটা আমি ছোট্ট সাজেশান দিচ্ছি, গাড়িটা গ্যারেজে না দিয়ে ভেতরে ঢুকে নিলেই পারতে।
অবশ্যই তোমাদের সঙ্গে দেখাবো। তো অনেক অনেক
আর একটু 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 দেখাচ্ছে না বাড়া, ও দেখি।
তারপর বসিয়ে দিয়েছি আলুর বিরিয়ানি করবো বলে রেসিপি রেডি করছি। এদিকে পেঁয়াজ
ডাব দুটো ঝোলা, বৌদির সামনের জানলা খোলা। আমার ভিডিও দেখছো কারা? আর বৌদির এই ভিডিও দেখে আমার হয়ে যায় খা খা, আমার চুলগুলো না বিশাল খাড়া আমার।
তোমাদের বলতে পারছি, সত্যি কথা তোমরা এরকম সিম্পল ভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি এমন কোনো মশলা দিইনি,
যা পড়ে নিলে কেন, খুলে ফেলো, গরম হচ্ছে বাড়া।
बड़ा हरामी हो बेटा।
আমার তো অত স্বাদ হয়নি, কিন্তু বাড়ির বাড়ির ঘরোয়া জিনিসের স্বাদটা একটা আলাদা, তাই না?
হ্যাঁ, খাঁটি জিনিসের একটা স্বাদই আলাদা।
बात तो सही है।
তো চলো ওদিকে জল এসে গেছিলো, একবার বাইরে গেছিলাম, নাইটিটা ওই জন্য পরে নিয়েছিলাম, বাইরে তো আর ওটা পরে বেরোনো যাবে না।
পাগলি চুদি, বাইরে ওটা পরে বেরোনো যাবে না, তাহলে ভিডিও মারাচ্ছ কেন? তোমার কি লোকে দেখবে না? বোঝে না পাগলি মেয়ে।
যাবো আমি বাসন মাজতে স্নান করতে। তো আজকে দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, কেউ স্কিপ করবে না।
মোটেই না, স্নান করা দেখাও না, আরও খারাপ হবে চুলটা।
Just looking like a wow.
Just looking like a wow. Just looking like a wow.
Skip করবে না, আর স্কিপ করলে অনেক কিছু মিস করবে। তো ফুল ভিডিওটা ওয়াচ করতে থাকো,
নো চাপ, আমি এখানে বাল ছিঁড়তে বসে নেই, পুরোটাই দেখব ভিডিও।
ওকে দেখতে থাকো। তাহলে আজকে কি জিনিস দেখাচ্ছে বৌদি,
দুদু
তাহলে আজকে কি জিনিস দেখাচ্ছে বৌদি, নতুনত্ব কিছু
বৌদি কি দেখাচ্ছে সেটা কেউ বুঝুক আর না বুঝুক, কিন্তু একটা জিনিস সবাই এটা বুঝতে পারছে, বৌদি দুধ ছাড়া কিচ্ছু দেখাচ্ছে না। আমুল মিল্ক পিতা হে ইন্ডিয়া।
अमूल दूध पीता है इंडिया।
ছিল, সেই বাসন কটা নিয়ে চলে গেলাম কলপারে। কলপারে
না আমি দেখবো না, আমার ছোট ভাইটা মানে দাঁড়িয়ে যাচ্ছে। ইস,
ছিল সেই বাসন কটা নিয়ে চলে গেলাম কলপারে।
সবাই তো দেখলে, তা পিছনে একটা গামলা ছিল, বলো তো কী কালার? আ ভিডিওটা স্কিপ করবে না, পিছনে না দেখে বল।
লাইভে আসবো, কিন্তু লাইভে আমি না কিভাবে আসতে আমি ঠিকঠাক অপশানটা বুঝতে পারছি না।
আরে বৌদি তোমার খাড়া করা দেওয়ারটা আছে তো, আমি শিখিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করো।
ভালো হয় তাহলে সেরকমের উপর ভিডিও করলে আমার অবশ্যই, তাহলে আমি মনে আশা করবো তোমাদের।
এরকম ভেজা শরীরে তুমি ভিডিও বানিও না, না হলে যা ছেলেপিলে আছে রাত্রেবেলা জেনারেটর চালু করে দেবে। তো দেখলে তো গাইস আজকের ভিডিও দেখে তোমরা কী শিখলে, এইসব বৌদিদের যত পারো অ্যাভয়েড করো।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो, कुछ अच्छा करो लाइफ में।
তো গাইস আজকে ভিডিওটা এই অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দিও, আর পেজে যদি নতুন হয়ে থাকো পেজটাকে ফলো করে দিও। আর আজকের জন্য টাটা।
अमूल दूध पीता है इंडिया।